দেখুন, একটা কবিতা লিখলাম নিজে। আমি যেখানে কম্পিউটার শিখি সেই কম্পিউটার স্যারদের নিয়ে। কবিতাটা হচ্ছে আমাদের প্রিয় কম্পিউটার স্যার। এটা আমি নিজে লিখলাম। যদি ভালো লাগে যারা ভিডিওটা দেখছেন লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করে দেবেন, কিন্তু ভুলভাল কমেন্ট করবেন না। ভুলভাল কমেন্ট করে আপনার কী বলবো, আপনার খারাপ দিকটা প্রকাশ করবেন না, ঠিক আছে? তো কবিতাটা কতটা এরকম: আমাদের প্রিয় কম্পিউটার স্যার। এই যে আমি ডায়েরিতে লিখে রেখেছি। আমাদের প্রিয় কম্পিউটার স্যার আমাদেরকে কম্পিউটার শেখান অতি যত্ন করে, তাই তো আমরাও শিখতে পারি খুবই ভালো করে। স্যারেরা আমাদের ভালোবাসেন বাবা মায়ের মতন করে, তাই তো আমরাও আমাদের সমস্যার কথা বলতে পারি কোনো ভয় না করি। ভুল করলে স্যারেরা আমাদের ভুলটা ধরিয়ে দেন, কম্পিউটার শেখানো ছাড়া আমাদের অনুপ্রেরণাও দান করেন। প্রথম দিনে গিয়ে সামান্য নার্ভাস লাগছিল, কিন্তু স্যারেদের এই ভালো ব্যবহার, স্যারেদের এত ভালো ব্যবহার যে সমস্ত ভয় কেটে গিয়েছিল। চেষ্টা করলে তুমিও পারবে, স্যারেরা সবসময় বলেন। আমরা খুব বেশি ভুল করলে ধমক দিতেও পারেন। স্যারেরা এত সুন্দর শেখান, মনে হয় থাকি বছরের পর বছর, কিন্তু উপায় নেই, আমার ডিপ্লোমা কোর্স মাত্র এক বছর। স্যারেদের সম্বন্ধে যতই বলবো কম বলা হবে। স্যারেদের এই সুন্দর ব্যবহার সারা জীবন মনে থাকবে। তাই তো আমাদের সবার প্রিয় আমাদের কম্পিউটার স্যার। অবশেষে বলি, আমাদের এত সুন্দর করে কম্পিউটার শেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ স্যার। তো আপনি যদি এই ভিডিওটা দেখছেন, যারা যারা দেখছেন, আবার একবার বলে দিচ্ছি, যদি ভালো লাগে লাইক করবেন, না ভালো লাগলে আপনি ডিসলাইক করে দেবেন, কিন্তু ভুলভাল কমেন্ট করবেন না। এবার অনেকে বলবে যে এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার কি দরকার ছিল? আমার YouTube channel primary TET and education. এবার এডুকেশনের মধ্যে কী পড়ছে? কবিতা পড়ছে, কবিতা, গল্প, এই সমস্ত কিছু পড়ছে। তো যেমন আমি এটা নিজে লিখলাম, আমি এটা নিজে লিখলাম বলে ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখি, তাহলে কী হবে, এটা হচ্ছে সারা জীবন সংরক্ষণ হয়ে থাকবে, ঠিক আছে? যে সারা জীবন সংরক্ষিত হয়ে থাকবে, কারণ মোবাইলে তো আমার ডিলিট হয়ে যেতেও পারে ভিডিওটা। তাই আমি ইউটিউবে সংরক্ষণ করে রাখলাম। এবং জানি না কেমন কী হয়েছে, নিজে লেখার চেষ্টা করলাম, পরবর্তীকালে আরও ভালো লেখার চেষ্টা করব। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ।